আমার বন্ধুগণ, ভাইয়েরা, একজন মুমিনের দায়িত্ব হলো জীবনের সকল ক্ষেত্রে সার্বিকভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করা। জীবনের সকল বিষয়ে, সকল ক্ষেত্রে বিশ্বনবীর শিক্ষা, বিধান, নির্দেশকে দ্বিধাহীন চিত্তে মেনে নাও। সকল মানুষের কথার ঊর্ধ্বে, সকল মতের ঊর্ধ্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ আর মতকে প্রাধান্য দেওয়া। পারবো তো? পারবো? এখানেই সমস্যা। এখানে কি সমস্যা? সকল মানুষের মতের ঊর্ধ্বে নবীজির মতকে আমরা প্রাধান্য দিতে পারি না। রাত 12টার সময় আমার নেতা যখন ফোন করে, ফোন করে আমারে যখন ডাকে, আরামের বিছানা আর আরামের ঘুমকে হারাম করে দেয়া নেতার ডাকে সাড়া দেই। নেতা অর্ডার দিয়ে দেয়, এই ধরো অস্ত্র, যাও অমুকের বাড়িতে হামলা করো, আগুন লাগাও, মেরে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দাও। আমার বন্ধুগণ, ভাইয়ারা, দুঃখজনক হলো সত্য, এই যুগের মুসলমানেরা একটুকু চিন্তা করে না, একটুকু ভেবে দেখে না যে মুসলমান কোন নেতার অনুসরণ করা দরকার, কোন নেতার কথা মানা দরকার। সে নেতার কথার মধ্যে বিশ্ব নবীর হুকুম আছে না নাই, অনুগত আছে না নাই। সে নেতা জীবনে কোনোদিন নামাজ পড়ে না, নামাজের কথা তার অনুসারীদেরকে বলে না। নেতা জীবনে কোনোদিন কথা বলে না যে আমার অনুসারীরা পিতা মাতার খেদমত করো।
নেতা জীবনে কোনোদিন অনুসারীদেরকে বলে না, রমজান মাস এলে রোজা রাখো, মানুষের কল্যাণ করো। জীবনে কোনো দিন বিশ্ব নবীর আল্লাহর কথা, কোরআনের কথা, ইসলামের কথা বলে না। কিন্তু মুসলমান ওই নেতার কথা বিশ্ব নবীর কথার চেয়ে প্রাধান্য দেয়, কথা বলেন ঠিক কিনা? প্রাধান্য বেশি দেয় না, দেয় না? আমার বন্ধুগণ, ভাইয়েরা, তাহলে যে নেতা নামাজ পড়ে না, যে নেতা পিতা মাতার খেদমত করার কথা বলে না, যে নেতা মানুষের কল্যাণ করার কথা বলে না, মানুষ মারার কথা বলে, মুসলমানদের ওই রকম নেতার অনুসরণ করা যায় নাই। পারা যাবে? ওই সব নেতার পিছু ছাড়া যাবে? কই, কথা তো বলেন না। যদি না ছাড়তে পারেন, তাহলে বোঝা গেল সকল মানুষের কথা, সকল মানুষের মতের ঊর্ধ্বে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে প্রাধান্য দেওয়া হলো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আল্লাহর হুকুম মানো, রসুলের হুকুম মানো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। কথাটা কার?